তখন বল- উনি আমাকে বলতেছিল যে মেয়েদের কাছে তো টাকা থাকে, অনেক কিছু বলতেছিল। পরে আমি ওখানে হইনি। উনি আমাকে বারবার ফোন দিচ্ছিল। পরে আমার আব্বু আম্মু আমাকে মানা করছে ওখানে হওয়ার জন্য, ভর্তি হওয়ার জন্য।
আচ্ছা।
তারপর আমি হইনি। তো পরে হচ্ছে আমি ইউটিউবে সবসময় দেখতাম যে আসলে কিভাবে আমি ফোন দিয়ে শিখবো, কিভাবে ফোন দিয়ে শিখবো। তারপর আপনাদের হচ্ছে একটা ক্লাস আমার চোখে পড়ছিল, ওখানে আমি সার্চ করছিলাম ইউটিউবে। তো তো আপনাদের একটা ক্লাস দেখার পর ওখানে ছাব্বিশটা ক্লাস ছিল, ক্লাস ভিডিও আমি ছাব্বিশটাই দেখছি।
হুম।
দেখে আপনাদের সফলতার গল্পগুলো দেখছি স্টুডেন্টদের, দেখে আমার অনেক ভালো লাগছে যে না, আমিও এখানে ভর্তি হব।
আচ্ছা।
তারপর আমি স্যারকে নক করছিলাম, করার পর হচ্ছে আহ, আমি তখন ভাবলাম যে এত কম টাকা করছি, তাহলে এখানেই ভর্তি হই, দেখ- দেখা যাক এখান থেকে কিছু করতে পারি কিনা।
আচ্ছা।
তারপরও আমি কিছু একটা ভাইয়াকে বলছিলাম, আমার ফ্রেন্ডদেরকে বলছিলাম, তো সবাই আমাকে আর কি ভয় দেখাইছে যে না, হবে না, হবে না, ফোন দিয়ে কখনোই ইনকাম করা যাবে না, ফ্রিল্যান্সিং করা যাবে না। তারপর আমার আম্মু আমাকে বলছিল যে জীবনে তো রিস্ক না নিলে কিছু হয় না, একটা রিস্ক নিয়েই দেখো যদি হয়ে যায়। তখন আমার আম্মুর কথা শুনে আমি রমজান মাসে এখানে ভর্তি হয়েছিলাম। সেভেন নাইনের ওই সেভেন এইটে আমি ক্লাস করছিলাম কিছুদিন।
আচ্ছা, আচ্ছা। জি, জি।
তারপর হচ্ছে এখানে নতুন সেভেন নাইনে নতুন ক্লাস শুরু করে এখানে।
সেভেন নাইন এ এক এই যে আমরা ভর্তি হওয়ার পর যে সিস্টেম গুলা, এগুলা ভালো লাগছে না বলেন আপনার কাছে?
জি স্যার, জি স্যার, অনেক ভালো লাগছে।
এই যে জি, এই যে দেখেন, আপনি কিন্তু এক জায়গায় বিশ হাজার টাকা যদি দিয়ে দিতেন তাহলে কিন্তু ধরা খেতেন। কারণ কি আমি বলি, আপনারা যে আমাকে মেসেজ দিয়েছেন বা স্যারকে মেসেজ দিয়েছেন, আপনি বলেন আমরা আপনাকে ফোন দিয়েছি কোনো যে ভাই ভর্তি হন, আপু ভর্তি হন, বলেন।
জি। না, না স্যার।
আমরা কোনো মেসেজে বলছি যে আপনাকে রিকোয়েস্ট করছি বা বারবার আপনাকে মেসেজ দিছি, নাকি আপনি মেসেজ দিছেন আমরা উত্তর দিয়েছি? আমরা নিজের থেকে কোনো মেসেজ দিছি ভর্তির জন্য কখনো?
না স্যার, আমি মেসেজ করছিলাম, আপনি আমাকে ইউটিউবে একটা ভিডিও লিংক দিয়েছিলেন, যেটা দেখে আসবেন তারপর যোগাযোগ করবেন।
হুম।
তখন আমি সেটা দেখে পরে হচ্ছে যোগাযোগ করে এখানে ভর্তি হয়েছিলাম।
জি।
পরে হচ্ছে ভাবলাম যে এখানে আমি ভর্তি হব, এনাদের আহ, কোনো চাহিদাই নেই। তখন আমি দেখলাম যে একটা আপনার একটা ভিডিওতে দেখলাম যে আপনি বলছেন যে ভর্তি হওয়ার আগে আপনাদের দায়িত্ব আমাদের না, কিন্তু ভর্তি হওয়ার পরে আপনাদের দায়িত্ব আমাদের, তখন আমরা আপনার দায়িত্ব নিব আপনাদের।
হুম।
তখন আমি ভাবলাম যে তাহলে আমি এখানেই ভর্তি হব।
জি। জি, জি। এটা একটা সুন্দর কথা আমাকে মনে করিয়ে দিয়েছেন। আমি এক- আজকেও একজনকে আমি ভর্তি মানে নিব না বলেছি, কারণ ওনার সা- উনি আমার সাথে কথা